প্রেম কিংবা বিয়ে যেটাই করুন না কেন, ভদ্র মানুষের সাথে করবেন। আর তা না হলে প্রয়োজনে একা থাকবেন, টাকা কামাবেন, ঘুরবেন ফিরবেন, পরিবারকে নিয়ে সম্মানজনক জীবনযাপন করবেন। যারা কথায় কথায় মতের অমিল হলে অসম্মানজনক কথা বলে, গালি দিয়ে কথা বলে, ওটাই তার চরিত্র। এই মানুষগুলো ভীষণ ভয়ানক। যাদের মধ্যে নম্রতা ভদ্রতা আছে তারা কথায় কথায় গালি দিয়ে কথা বলে না, অসম্মানজনক কথা বলে না। তাদের মতের অমিল হলেও সুন্দর ভাষায় সেটি তারা বুঝিয়ে বলে। আর যারা কথায় কথায় উগ্রভাবে অসম্মানজনক কথা বলে, এই মানুষগুলোকে আপনি যত ছাড় দিয়ে কথা বলবেন, যত ভালোবাসা দেখাতে যাবেন, ততই আপনার লস। কারণ এরা দিন শেষে আপনাকে মানসিক রোগী বানানো ছাড়া আর কিছুই উপকার করতে পারবে না। এ ধরনের সম্পর্কগুলো থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। আর সবচেয়ে বড় সত্যি কথা হলো, কেউ কাউকে ছাড়া মরে যায় না। সবাই ঠিকই বলে আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, কিন্তু শেষ পর্যন্ত বহাল তবিয়াতে বাঁচে এবং খুব সুন্দরভাবে বাঁচে। আর নিজের জীবন শেষ করার জন্য একজন অযোগ্য মানুষই যথেষ্ট। একজন অযোগ্য মানুষের সাথে থেকে নিজেকে তিলে তিলে অসম্মানের সাথে মেরে ফেলার থেকে এই ধরনের সম্পর্কগুলো তৈরি করার আগে সচেতন হওয়া জরুরি। সত্যি বলতে একজন সাপোর্টিভ জীবনসঙ্গী পাওয়া ভীষণ ভাগ্যের ব্যাপার। যারা নম্র, ভদ্র, সাপোর্টিভ, তারা সবসময় অন্যের সাথে ভালোভাবে কথা বলে এবং অন্যের জীবনকে তাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা কখনোই করে না। আমার আপনার পাশে এমন অনেক মানুষ আছে যারা জীবনে হয়তো অনেক ভালো কিছু করতে পারত, ভীষণ মেধাবী ছিল, কিন্তু একজন ভুল জীবনসঙ্গী ধারণ করার কারণে তাদের পুরো জীবনটাই ব্যর্থ হয়ে গেছে। তাদের জীবনে শখ, আহ্লাদ, ইচ্ছে সব কিছুই ধূলিসাৎ হয়ে গেছে, শুধুমাত্র একজন ভুল জীবনসঙ্গী নির্বাচন করার কারণে। সবচেয়ে বড় কথা হলো, সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। আপনি যখন নিজেকে ভালোবাসতে পারবেন, তখন অন্যের করা অসম্মান আপনি কখনোই মেনে নেবেন না। যখন অন্য সবাই দেখবে আপনি নিজেকে কতটা ভালোবাসেন, তখন তারাও আপনাকে অসম্মান করার আগে দুবার চিন্তা করবে। বিয়ে ব্যাপারটা কিন্তু ভীষণ সেন্সিটিভ, তাই এসব ব্যাপারে আগে থেকেই সতর্ক থাকা উচিত। বিয়ে হোক কিংবা প্রেম, সবসময় ভদ্রলোককেই জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন, অভদ্র মানুষকে নয়।